আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো একটি ভয়ানক সংবাদ। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। পঞ্চগড়ের সদর উপজেলা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আনার হোসেন চল্লিশ নামে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। আজ শুক্রবার উপজেলার হাড়িভাসা ইউনিয়ন মমিনপাড়া এবং ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার পাঁচশো একান্ন এর আট বাই নয় নম্বর সাব পিলারের মাঝামাঝি এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো ফ্যাক্ট চেকিংয়ে ধরাশয়ী ভারতের তথ্য সন্ত্রাস। শুধু মিথ্যা প্রচারণা নয়, বাংলাদেশের বিরুদ্ধে বয়ান প্রতিষ্ঠা করতে নতুন নতুন কূটকৌশলের আশ্রয় নিচ্ছে ভারত। সেখানে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের সর্বে মিথ্যা খবরের প্রভাব পড়েছে ভারতের মূল ধারার সংবাদ মাধ্যম, যা উঠে আসছে দেশি বিদেশি নানা ফ্যাক্ট চেকে। বিশ্লেষকেরা বলছেন, সংকট নিরসনের স্বার্থেই দুই দেশের উচিত আলোচনায় বসা। এদিকে হিন্দুদের উপর আক্রমণ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের হিন্দিভাষী মুখপাত্র কি বলছেন? বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত এবং সহিংসতার দাবিতে সরব ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম। হিন্দুদের নিরাপত্তার দাবিতে দেশটিতে বিক্ষোভ হয়েছে। এবার বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ নিয়ে কথা বলেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উদ্য হিন্দুভাষী মুখপাত্র মার্গারেট ম্যাকলিওড। আজ ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে। জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলে বড় বিদ্রোহ হবে বললেন জ্বালানি উপদেষ্টা। যদি অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় তাহলে অনেক বড় বিদ্রোহ হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ে এইচআর কনভেনশনে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এদিকে সংস্কারের গতি বাড়ান, যৌক্তিক সময় নির্বাচন দিন জামাতের আমির। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সংস্কারের গতি বাড়িয়ে একটা যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়া উচিত, যাতে আপনারা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন। আর সকালে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগর আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, রাজবাড়ীতে পুলিশকে গুলি করে পালালেন যুবলীগ নেতা। রাজবাড়ীর পাংশা উপজেলার পাট্টা ইউনিয়নের মামলার আসামি যুবলীগ নেতা সজীবকে ধরতে যায় পুলিশ। ওই সময় পুলিশের উপর গুলি চালিয়ে পালিয়ে যায় আসামি সজীব। গত দিবাগত রাতে এই ঘটনা ঘটে। আসামি সজীব পাট্টা ইউনিয়ন যুবলীগ নেতা। পাংশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সালাউদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। ওসি জানান, রাতে পাংশা থানায় কর্মরত এসআই শাহরিয়ার, এসআই শিহাব ও এসআই শাওন মোটরসাইকেল যোগে পাংশা থানার এক মামলায় এজাহার নামেও আসামি সজীবকে ধরতে গেলে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। পঞ্চগড়ের সদর উপজেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন চল্লিশ নামে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। আজ শুক্রবার ছয় ডিসেম্বর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার সাতশো একান্ন এর আট বাই নয় নম্বর সাব পিলারের মাঝামাঝি এলাকায় ঘটনা ঘটে। নিহত বাংলাদেশি আনোয়ারের বাড়ি জেলার তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের দেবনগর ইউনিয়নের আমজোয়ানি এলাকায় রফিকুল ইসলামের ছেলে। নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন সূত্র থেকে জানা গেছে, শুক্রবার রাতে কয়েকজন বাংলাদেশি সহ ভারতে গরু আনতে যায় আনোয়ার হোসেন। পরে ভোরের দিকে গরু নিয়ে ফেরার পথে বিএসএফের তেপ্পান্ন ব্যাটালিয়নের সানাকিয়া ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করে তাদের উপর গুলি চালায়। সময় ঘটনাস্থলে নিহত হন আনোয়ার। পরে তার মরদেহ নিয়ে যায় তারা। সেই সঙ্গে চোরাচালানের দুটি গরুও জব্দ করা হয়। এদিকে গুলির শব্দ পেয়ে চোরাকারবারীদের প্রতিহত করার জন্য আট রাউন্ড ফাঁকা গুলি ফায়ার করে ঘাগড়া বিজিবি ক্যাম্পের সদস্যরা। শেষ খবর পাওয়া পর্যন্ত পতাকা বৈঠকের মাধ্যমে নিহতের মরদেহ ফেরত আনা এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হবে বলে জানিয়েছে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা। এই ঘটনার পর বাংলাদেশের সীমান্ত এলাকা থেকে চোরাচালানের একটি গরু জব্দ করেছে বিজিবি। ফ্যাক্ট চেকিংয়ে ধরাশয়ী ভারতের তথ্য সন্ত্রাস। শুধু মিথ্যা প্রচারণা নয়, বাংলাদেশের বিরুদ্ধে বয়ান প্রতিষ্ঠা করতে নতুন কূটকৌশলের আশ্রয় নিচ্ছে ভারত, যেখানে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম সর্বে মিথ্যা খবরের প্রভাব পড়েছে ভারতের মূল ধারার গণমাধ্যমে, যা উঠে আসছে বিদেশি দেশি বিদেশি নানা ফ্যাক্ট চেকে। বিশ্লেষকেরা বলছেন, সংকট নিরসনের স্বার্থেই দুই দেশের উচিত আলোচনায় বসা। ভারতের মিডিয়ার সর্বে মিথ্যা প্রচারণা বাংলাদেশকে নিয়ে পাঁচই আগস্টের পর থেকে টানা এমন মিথ্যাচার প্রচারণার প্রভাব পড়েছে দেশটির মূলধারার গণমাধ্যমে। স্বভাবতই যার রসে পড়েছে দুই দেশের সাধারণ মানুষের মান সপটে। হামলা হয়েছে আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে, প্রতিবাদে মিছিল হচ্ছে বাংলাদেশেও। মেটা বা ফেসবুক স্বীকৃত বাংলাদেশের একমাত্র ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচের বিশ্লেষক বলছে, সম্প্রতি বাংলাদেশ নিয়ে যে খবরগুলো আসছে তার বেশিরভাগই মিথ্যা তথ্য। এই মিথ্যা তথ্য প্রচারণায় বিশ্বের শীর্ষ দেশও এখন ভারত, যা উঠে এসেছে জার্মানির এক গবেষণার প্রতিবেদনে। ফ্যাক্টচেকের প্রতিষ্ঠাতা সম্পাদক সুমন রহমান বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ জনমত গড়তে নানা উপায় নিচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম, বিশেষ করে বাংলা ভাষার মিডিয়াগুলো। ফ্যাক্টওয়াচের প্রতিষ্ঠাতা সম্পাদক সুমন রহমান বলেন, তারা তথ্য ম্যানিপুলেট করছে, মিথ্যা এক্সপোর্ট তৈরি করছে, এরপর এক্সপোর্ট মতামত দিকে থাকে, এমন সব আর্টিকেল লিখবে যার কোনো ভিত্তি নেই। যেমন কয়েকদিন আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোট করে একটি কথা লিখে এবং কোট করা কথাটি কি পরিমাণ অযৌক্তিক সেটা নিয়ে বিরাট আর্টিকেল লিখে ফেলে, কিন্তু দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোট করার যে কথা বলা হয়েছে সেটি মূলত মিথ্যা। ইসকন এবং বাংলাদেশের কার্যনির্বাহী কমিটির সদস্য ঋষিকেশ গৌরাঙ্গ দাস বলেন, এমন প্রচারণায় সম্পত্তি সম্প্রীতি নিষ্টি হচ্ছে নষ্ট হচ্ছে। ভারতকে ভারতের গণমাধ্যমকে আহ্বান জানাবো যে তারা যেন সত্য তথ্য তুলে ধরুক। কোনো বিষয়কে বিশেষায়িত বা অতিরঞ্জিত করার প্রয়োজন নেই। এর জন্য বাংলাদেশের সঙ্গে ভারতের মানুষের সুন্দর সম্পর্ক সেটি খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে। হিন্দুদের উপর আক্রমণ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরে হিন্দিভাষী মুখপাত্র কি বলছেন? প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সংখ্যালঘু বিশেষত হিন্দুদের প্রতি সহিংসতার বিষয়টি নিয়ে ভারতের সংবাদ মাধ্যমের খবরকে বারবার অতিরঞ্জন বলে আসছে। এরই মধ্যে বিষয়টি আবারও মার্কিন পররাষ্ট্র দপ্তরের আলোচনায় উঠে এসেছে। এ বিষয়ে বাংলাদেশ থেকে পাওয়া খবরে সংখ্যালঘুদের বিচার ব্যাপারে দপ্তরের পক্ষ থেকে আবারও গভীর উদ্বেগ জানানো হয়েছে। বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উর্দু ও হিন্দিভাষী মুখপাত্র মার্গারেট ম্যাকলিওড বলেছেন, আমরা বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা আশা করছি অঞ্চলের প্রতিটি ব্যক্তি তাদের ধর্ম ও বিশ্বাস অনুযায়ী জীবনযাপন করতে পারবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ তার অংশীজনের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। এর আগে সনাতনী ধর্মাবলম্বীদের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোর বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়। প্রশ্ন করা হয়েছিল, বাংলাদেশে এ নেতাকে বেআইনিভাবে আটক করা হয়েছে এবং তাকে কারাগারে পাঠানো হয়েছে, কোনো আইনজীবী তার পাশে দাঁড়ায়নি, কেননা তার আইনজীবীকে মারধর করা হয়েছে এবং তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কি? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এ বিষয়ে আমার বিস্তারিত জানা নেই, তবে যারা আটক রয়েছে তাদের উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মৌলিক ও মানবাধিকার বজায় রেখে আচরণ করা প্রয়োজন। আমরা এ বিষয়ে জোর দিয়ে আসছি এবং অব্যাহত জোর দিচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হলে বড় বিদ্রোহ হবে, জ্বালানি উপদেষ্টা। যদি অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় তাহলে বাংলাদেশে অনেক বড় বিদ্রোহ হবে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ সকালে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ে এইচআর কনভেনশনে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। ফাওজুল কবির খান বলেন, বড় প্রকল্প নেয়ার আগে সেখান থেকে রাজস্ব কতটা আসবে তা বিবেচনা করা উচিত। পদ্মা সেতু ও কর্ণফুলী টানেলে দেখা হয়নি যা দেখা হয়নি, এজন্য এখানে রাজস্ব আয়ের চেয়ে অপচয় হচ্ছে বেশি। জ্বালানি উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের আমলে প্রকল্পগুলোতে দুর্নীতির কারণে সরকারের কর্মকর্তার সঙ্গে জড়িত ছিল। বিদেশি এবং অভিজ্ঞদের নিয়োগের ক্ষেত্রে তিনি বলেন, দেশের সকল সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে। সাধারণ চাকরির জন্য বিদেশ থেকে লোক নিয়োগ দেওয়া হবে না, শুধু বড় পদের জন্য বিবেচনা করা হবে।